চলচ্চিত্রের 18টি সংগঠন চিরদিনের জন্য নিষিদ্ধ করেছে কিং খান নামে খ্যাত শাকিব খানকে। প্রেস বিজ্ঞপ্তিটি হুবহু তুলে ধরা হলো। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পের সকল সংগঠনের সমন্বয়ে গঠিত বাংলাদেশ চলচ্চিত্র পরিবার গত 26/6/2017 ইং তারিখের এক যৌথ সভার বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের আলোচনার প্রেক্ষিতে এটা প্রতীয়মান হয় যে, যেই মুহূর্তে চলচ্চিত্র শিল্পের সকল সংগঠন মিলে যৌথ প্রযোজনার সরকারি নিয়ম নীতি না মেনে প্রযোজনার নামে প্রতারণা করে একটি মহল ভারতীয় ছবি এদেশে মুক্তি দিয়েছে, চলচ্চিত্র শিল্পকে ধ্বংসের খেলায় মেতেছে, ঠিক সেই মুহূর্তে চলচ্চিত্র নায়ক শাকিব খান বাংলাদেশ চলচ্চিত্র পরিবার এর আন্দোলনের বিপক্ষে অবস্থান করে কিছু ষড়যন্ত্রকারীদের সাথে নিয়ে বাংলাদেশ চলচ্চিত্র পরিবারের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা চিত্রনায়ক ফারুক সহ অন্যান্য নেতৃবৃন্দকে কটাক্ষ ও হেয় করে গণমাধ্যমে অশালীন বক্তব্য প্রদান করেছে। শুধু তাই নয়, দৃষ্টিকটু অঙ্গভঙ্গির মাধ্যমে স্টুপিড বলে গালি দিয়েছে সকল সদস্যকে, যা গুরুতর অপরাধ। তাই সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে চিত্রনায়ক শাকিব খান অভিনীত পুরাতন এবং নতুন কোনো ছবির শুটিং এর কাজে বাংলাদেশ চলচ্চিত্র পরিবার এর পাশে থাকবে না, এর বহির্ভূত সংগঠন কোনো সদস্য অংশগ্রহণ করতে পারবে না এবং চিত্রনায়ক শাকিব খান সংশ্লিষ্ট সকল চলচ্চিত্র নির্মাণ সংক্রান্ত কাজ থেকে নিজেকে বিরত রাখতে বাধ্য হবেন। এমন বিজ্ঞপ্তিতে খেপে যান শাকিব খান। তো প্রিয় বন্ধুরা, এই বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের কে কি মতামত কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।